দুর্গাপুরের পুরনো বাজারগুলোর মধ্যে বেনাচিতি হলো একটি গুরুত্বপূর্ণ বাজার। সারা দুর্গাপুর মহকুমার পাশাপাশি নিকটবর্তী বিভিন্ন জায়গার মানুষজনেরা তাদের বিভিন্ন কেনাকাটার প্রয়োজনে বেনাচিতি বাজারে এসে থাকেন। তবে ইস্পাত নগরীর পাঁচমাথা মোড় থেকে ভিরিঙ্গি মোড় পর্যন্ত বিস্তৃত এই বেনাচিতি বাজারের মূল রাস্তার দুধারে রয়েছে বিভিন্ন নামি বড় বড় দোকান, বিভিন্ন শোরুম সহ বহু ব্যাংকের শাখা, হোটেল, মল সহ আরও অনেকে। কিন্তু সেই কারণে বেনাচিতি বাজারের আলাদা একটা গুরুত্ব রয়েছে। প্রতিদিনই সকাল থেকে রাত পর্যন্ত হাজার হাজার মানুষের আনাগোনা লেগে থাকে বেনাচিতি বাজারে। কিন্তু বর্তমানে বেনাচিতি বাজারের মূল রাস্তায় টোটো অটোর তাণ্ডবে অতিষ্ঠ দুর্গাপুরের বেনাচিতি বাজারে আসা লোকজনরা। রাস্তার যানজটের যন্ত্রণায় বাজারে আসতে এখন ভয় পাচ্ছে সাধারণ মানুষ। শুধু অটো টোটো কেন, মানুষের চলাচলের পথও এখনো ব্যবসায়ীদের একাংশের দখলে, যার কারণে রাস্তা দিয়ে হাঁটাচলা করাটাই দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের কাছে। এই সমস্যাটা যে আর শুধু বেনাচিতি বাজারের এমনটা নয়, একই অবস্থা দুর্গাপুর স্টেশন বাজারেরও। অতিমাত্রায় টোটো চলাচলের কারণে ভোগান্তি বাড়ছে বেনাচিতি বাজারে আসা লোকেদের। কিন্তু সম্প্রতি বেনাচিতি বাজারের ক্ষেত্রে যানজট এড়াতে সন্ধ্যাবেলায় টোটো অটো চলাচলের ক্ষেত্রে কিছু নিয়ম শুরু করেছে পুলিশ। কিন্তু কোথায় কি সেই টোটো আর অটো চালকদের সামলাতে গিয়ে ঘাম ছুটছে পুলিশের। কার্যত বেনাচিতি বাজারে আসতে এখন ভয় পাচ্ছেন সাধারণ মানুষ। সামনেই শুরু হবে পুজোর কেনাকাটা, তবে বেনাচিতি বাজারে যানজটের কারণে সাধারণ মানুষ ঠিকমতো আসবেন, এটাই ভাবাচ্ছে এখন বেনাচিতি বাজারের ব্যবসায়ীদের। বেনাচিতি বাজারের সমস্যা নিয়ে দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন বড় চেয়ারম্যান রমাপ্রসাদ হালদারের সাথে কথা বলা হলে তার গলাতে শোনা গেল অসহায়তার সুর। স্বীকার করলেন এটা সত্যি একটা মাথা ব্যথার কারণ, বিশেষ করে অটো টোটোর দাপট। কিন্তু এই সমস্ত গুরুত্বপূর্ণ পুরনো বাজারগুলিকে সাজিয়ে তোলার ব্যাপারে দুর্গাপুর নগর নিগমের ব্যর্থতা কি দায়ী করেছে বিজেপির জেলা নেতৃত্ব।
মানে মেন হচ্ছে রোড ক্রসিং করাটা খুব প্রবলেম, বিশেষ করে মানে বয়স্ক মানুষদের পক্ষে মানে এত মানে ইয়ে মানে অটো মানে টোটোর এত ইয়ে এই আর কি। আর আমরা মাঝে মাঝে যাই বলছি, হ্যাঁ বিভিন্ন ঘটে ক্রসিংগুলোতে, বেশিরভাগ ক্রসিংগুলোতে সমস্যাটা বেশি হয়, হ্যাঁ ভয় লাগে।
কারণ আমাদের বেনাচিতি রাস্তার এই যে চওড়াটা আছে, চওড়াটা খুবই কম আছে। তার মধ্যে দেখুন সাধারণ পথচারী মানুষকে দেখুন কত অসুবিধা হচ্ছে। একদিকে টোটো আছে, একদিকে বাস, একদিকে সমস্ত কিছু। আমরা প্রচন্ড যানজটের মধ্যে আছি। তো আমরা চাইবো সরকারের কাছে যে এই যানজটের মধ্যে একটু দেখাশোনা যেন করে। প্রচন্ড নিত্য যাত্রীদের তো খুবই অসুবিধা, রাস্তায় চলতে চলতে কিছু না কিছু দুর্ঘটনা যে কোনো সময় হতে পারে। পার্কিং এর ব্যবস্থা আছে, কিন্তু যে পার্কিং স্পেস আছে সেই স্পেস খুব কম, সেই স্পেস অনেক ছোট, সেই অত ছোট জায়গার মধ্যে এত এত গাড়ি পার্কিং করা সম্ভব নয়।
থাকে এখানে গাড়ি ঘোড়া এত ট্রাফিকের যে দুরবস্থা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা থেকেই যায়। বিশেষ করে বয়স্ক মানুষদের পক্ষে খুবই অসুবিধা হয়। সেই জন্য আমাদের খুব অসুবিধা পর্যন্ত মানে বাজার করতে আসতে হয়। ফুটপাতে মানে সমস্ত রাস্তা দখল হয়ে যাচ্ছে, তার ফলে আমাদের খুবই অসুবিধার মধ্যে বাজার করতে হয়।
দিতে অসুবিধা হয় বাসগুলোর জন্য খাস করে, আর টোটোগুলোর জন্য একদম মানে বাচ্চাদের নিয়ে অসুবিধা হচ্ছে আর কি।
ভয় লাগে না, আমরা গাড়ি ভালো চালাতে পারি যেহেতু, কিন্তু অসুবিধা হয়। হ্যাঁ, একটু বদলালে ভালোই হয়।
Actually it is a matter of grave concern for all of us. একটা সত্যি গম্ভীর দুশ্চিন্তার বিষয়। এবং বিগত মাসে আমরা এসিপি সাহেবের নেতৃত্বে আমরা টোটো অ্যাসোসিয়েশন, অটো অ্যাসোসিয়েশন এবং ব্যবসায়ী সংগঠন সবাই মিলে বসেছিলাম এবং গুরুত্বপূর্ণ কতগুলো সমাধানের রাস্তা বলেছিলাম, কিন্তু সেই রাস্তাগুলোকে এখনো ইমপ্লিমেন্ট করা হয়নি। এবং বেনাচিতি বাজার দুর্গাপুরের মধ্যে সবথেকে পুরনো এবং গৌরবময় বাজার, সেই বাজারের হিতগৌরবকে যদি ফিরিয়ে আনতে হয় অবশ্যই আমাদের টোটো, যে ক্রমবর্ধমান টোটো, এই সংখ্যাটাকে অবশ্যই সুনিশ্চিত করতে হবে। এবং বহিরাগত যে সমস্ত টোটোরা আসছে এবং যাদের কোনো বৈধ এখানে আধার কার্ড নেই এবং ভোটার কার্ড নেই, সেই সমস্ত টোটোগুলোকে চিহ্নিত করে বাজেয়াপ্ত করতে হবে ইমিডিয়েট, এবং টোটোগুলোকে একটা পদ্ধতি এবং নিয়ম মাফিক অনুযায়ী চালাতে হবে, যাতে করে বেনাচিতি বাজারে পুরোনো কাস্টমারগুলো ফিরে আসে এবং বেনাচিতি বাজারের দোকানদারদের মুখে হাসি ফুটতে পারে। এটাই আমাদের একমাত্র লক্ষ্য হবে। আমরা গত মাসে এসিপি সাহেব সুবীর রায়ের নেতৃত্বে এবং আমাদের ওসি সাহেবের সঙ্গে আমরা বসেছিলাম, আমরা মিটিংও করেছি অ্যাসোসিয়েশনগতভাবে, এবং সেখানে আমরা দাবি জানিয়েছি যে ইতিমধ্যে যে সমস্ত এনক্রোচমেন্ট রয়েছে, আমাদের যে সমস্ত ফুটপাথ এনক্রোচমেন্ট রয়েছে, সেই এনক্রোচমেন্টকে দূর করে টোটো অটোগুলোকে রেস্ট্রিক্ট করার জন্য এবং রুটটাকে যদি চেঞ্জ করে দেওয়া যায় বা কিছু টোটো একদিন চালাবে, আরও কিছু টোটো অন্যদিন চলবে, এইভাবে অল্টারনেট ওয়েতে চালা যায়, তাহলে আবার পুনরায় বেনাচিতি বাজারের যে গৌরব, সেই গৌরবটা আবার ফিরে আসবে।
সব ছোট ছোট দোকানগুলো রয়েছে, যারা ফুটপাতে বসে, তারা ফুটপাতে বসছে এত বছর ধরে, এবং তা সত্ত্বেও এখানে যারা সরকার রয়েছে তাদের জন্য একটা প্রপার ব্যবস্থা করা দরকার। তাদেরকে কিছু স্টল বানিয়ে সেখানে বসার ব্যবস্থা করে দেওয়া দরকার। সেই ব্যবস্থাটা কিন্তু এখানে তৃণমূল সরকার কখনোই করবে না। কারণ যদি এই তৃণমূল সরকার তাদের প্রপারলি একটা বসার ব্যবস্থা করে দেয়, তাহলে তাদের কাছ থেকে তোলাবাজিটা কি করে করবে? তাই তাদের ব্যবস্থা, সঠিক ব্যবস্থা তারা করবে না। বেনাচিতি বাজারে যানজটের আরেকটি মুখ্য কারণ হচ্ছে টোটো। এই টোটোগুলিকে সন্ধ্যের পরে কোন দিকে এন্ট্রি দেবে এবং কোন দিক দিয়ে এন্ট্রি দেবে না, এটা ট্রাফিক কন্ট্রোলকে ঠিক করা উচিত। যদি ট্রাফিক পুলিশ যদি সঠিকভাবে না করে, তাহলে আগামী দিনেও এই যানজট কখনোই কমবে না এবং সাধারণ মানুষের ভোগান্তি দিনকে দিন আরও বাড়বে।